হালালকে হালাল বলা, হারামকে হারাম বলা। হারামটা যদি আমি বলি সেটাও হারাম, আর হালালটা যদি একজন কালাচোরা বলে হালালের কথা, তাহলে সেটা অবশ্যই যদি হালাল হয়ে থাকে সেটা অবশ্যই কি হালাল। কে করেছে এটা দেখার কোনো বিষয় না। সৌদি সরকার করলে সেটা দুধের ধোয়া, আর ওটা আমাদের একেবারে নমনম করতে হবে এমন কোনো কথা নাই। অন্যায় যেটা সেটাকে আমরা অবশ্যই কি বলবো, যেই করুক অন্যায় বলবো। তবে এই যে সরকারের সরকারকে খোঁজ, মানে সব আলটিমেটলি ঘুরে ফিরে সব প্রশ্নের মানে কি খোঁচা খোঁচা। আমি তো বলি এগুলা প্রশ্ন না, এগুলা সব আলপিন আলপিন আলপিন। আমার হাতে অনেকগুলো আলপিন ধরাই দিয়েছেন, ওনারা এক খোঁচা দেন, ওনারা এক খোঁচা দেন, ওনারা একটা খোঁচা দেন। একটা লোক আল্লাহ মাফ করুক, শতকরা ফাইভ পার্সেন্ট প্রশ্ন এমন আছে বলে আমার সন্দেহ নাই, যে প্রশ্ন লোকটা নিজে আসলে জানার জন্য করছে, ঠিক না বেঠিক? তো সব মানুষে জানাইতে আসছে, মানে ওনার নিজের আর কিছু জানার দরকার নেই। এগুলো সব হলো ধান্দার প্রশ্ন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আমাদের নিয়ে। তারপর আমরা উত্তর দেই যাতে করে এর মাধ্যমে সত্যটা মানুষ জানতে পারে। আমাদের দেশে কৃত্রিম প্রজননের মাধ্যমে গবাদি পশুর বাচ্চার ব্যবস্থা করা হচ্ছে, এটা জায়েজ কিনা কোনো হাদিসের আলোকে জানতে চাই। কিভাবে হয়ে থাকে পদ্ধতি আমার জানা নেই, যদি জানা থাকতো তাহলে সেক্ষেত্রে হয়তো মন্তব্য করতে পারতাম আমি। হাঁটুর সমস্যার কারণে এক টুলে বসে সামনে আরেক টুলে সেজদা দেওয়া যাবে কিনা, এই একটা ভুল কাজ হয় আমাদের দেশে। অনেক মসজিদে হয়, বাসা বাড়িতে হয়। অনেক মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ না, তিনি হয়তো রুকু সেজদা করতে পারেন না, তো চেয়ারে বসে রুকু করার সময় সামনে একটা টুল রেখে টুলে সেজদা করেন, আছে না? এটা এটা দরকার নাই, এটা বেদরকারি কাজ। কারণ রুকু সেজদা ইশারায় করবেন, কপালটা মাটিতে যদি না লাগাইতে পারেন তাহলে আলাদা কোনো টুলে লাগানোর কোনো ফজিলত নাই, এই কসরত করার দরকার নাই। ইশারা করে মাথা ঝুঁকালেই রুকু হয়ে যাবে, আবার একটু বেশি ঝুঁকাবেন সেজদা হয়ে যাবে। স্বামী স্ত্রী আমাদের তিনটি কন্যা সন্তান আছে এবং পাঁচ বিঘা জমি আছে, এক্ষেত্রে তিন কন্যাকে এক বিঘা করে জমি দিতে চাই, দিতে পারবো কিনা? মিরাসের বিষয়টা অনেক জটিল। কোরআন হাদিসের বাইরে সন্তানদের মধ্যে সম্পদ বন্টন করা জায়েজ নাই, হারাম। অনেক নামাজি, কালামি, হজ এবং উমরা আদায়কারী চাচারা, মুরব্বীরা পর্যন্ত সন্তানদের বন্টনের ক্ষেত্রে কোরআনের নীতি অবলম্বন করেন না, তারা হারাম কাজ করছেন এবং আল্লাহর কাছে জবাবদিহি করবেন। প্রশ্ন যিনি জানতে চেয়েছেন, পাঁচ বিঘা জমি আছে, সন্তান আছে তিনজন কন্যা সন্তান, যদি কোনো ছেলে সন্তান না থাকে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাইন কুন্না নিসা ফাওকা ইসনাতাইন ফালাহুন্না সুলুসা মা তারাক। কোনো ব্যক্তি মারা গেলে তার যদি দুইয়ের বেশি সন্তান থাকে, কন্যা সন্তান, যেমন তিন চার পাঁচ, তাহলে সেক্ষেত্রে তার পুরা সম্পত্তি টু থার্ড তাদেরকে দিবে। কতটুকু দিবে? Two third. তো পাঁচের টু থার্ড কত হবে? তিনের বেশি হবে। এটা তাদেরকে সমান হারে ভাগ করে দিবে, বাকিটা তার যারা আছে অন্যরা তাদের মধ্যে বন্টন করা হবে। আমি জানতে চাই, জামাতে নামাজ পড়ার সময় কোরআনের সূরাগুলো কি সিরিয়ালি পড়তে হবে নাকি সিরিয়াল ছাড়াও পড়া যাবে? সিরিয়ালি পড়া সুন্নাত, সিরিয়াল ছাড়াও পড়া যাবে, ইচ্ছাকৃত সিরিয়াল ব্রেক করা সুন্নাহ খেলাফ কাজ। গত রমজান মাসে পবিত্র কাবায় তারাবি নামাজে যিনি ইমামতি করলেন, দেখলাম তার দাড়ি ছোট। প্রশ্ন হলো, কাবার ইমামের দাড়ি ছোট কেন? সহিহ হাদিসের আলোকে জানতে চাই। প্রকাশ থাকে যে একটি ছবিতে দেখলাম নাসিরুদ্দিন আলবানীর দাড়িও ছোট, তাহলে কি তিনি সহিহ হাদিস মানেন নাই? জানতে চাই। আল্লাহুল মুস্তাআন। অন্যের ব্যাপারে মন্তব্য করতে একটু বুকটাও কাঁপে না রে ভাই?
আল্লাহু আকবার। আমার দাড়ি ইদানিং অনেক বড় হয়েছে, একসময় আমার দাড়ি অনেক ছোট ছিল, সেই সময়ের ছবি দেখে আমাকে অনেকে বলে যে আপনি দাড়ি ছোট করতেন। আল্লাহর ভয় নেই। ভাইরা আমার, অনেক লোক আছে যাদের সৃষ্টিগতভাবে দাড়িটা এমন দেখতে মনে হয় দাড়ি কাটে, আসলে ছোট। আর অ্যারাবিয়ানদের একটা সমস্যা হলো, বিশেষ করে সৌদি আরবের আলেমদের, আমি ব্যক্তিগতভাবে জানি, আমি যদি ছিলাম দশ বছর সৌদি আরবে, অনেকেরই বা মরুভূমির মানুষ তো, মরুভূমি অঞ্চলের অনেক মানুষের চুল দাড়ি এগুলো কোকড়ানো থাকে, এমনভাবে কোকড়ানো থাকে আপনি বুঝতে পারবেন না, মনে হবে যে উনি ছোট করতেছে, আসলে জিনিসটা কি কোকড়ানো। তো আপনি না জেনে একজন কাবার ইমামের ব্যাপারে এত বড় মন্তব্য, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর মতো এত বড় হাদিসের, এত বড় আলেম পণ্ডিত মুহাদ্দিসের ব্যাপারে এত বড় কথা, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিবেন?
হুজুর ছবিটা আমার কাছে আছে, প্লিজ দেখছিলাম, দেখাতে পারবো।
আপনি ছবির ভেরিফাই করতে হবে। আমি তো বলছি ছবিতে ছোট দেখা যাচ্ছে,
না না না, আমি প্লিজ আমি ছবিটা আপনাকে দেখাবো।
আপনি ছবি দেখে শিওর হওয়া যায় না, কেন বুঝতেছেন না?
আমি ছবিটা বারবার দেখছি তো ছবিটা।
আল্লাহর বান্দা, ছবি দেখে যদি সবকিছু শিওর হতো তাহলে আর যাচাই করার প্রয়োজন পৃথিবীতে? আরে ভাই, সব মানুষের, ইন্দোনেশিয়ার মানুষ, মালয়েশিয়ার মানুষ, বেশিরভাগ ইন্দোনেশিয়ার মালয়েশিয়ার মানুষের দাড়ি দেখাই যায় না। আপনি তো ছবি দেখা বলবেন চাচ্ছে, ঠিক না বে ঠিক? এ ভাই, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মানুষের দাড়ি দেখছেন আপনারা? ইউটিউবে গিয়ে দেখে নিয়েন, মনে হবে দাড়ি একটাও নাই, অথচ সৃষ্টি তাদের কি এইভাবে। এখন একজন মানুষের হয়তো তিনি দাড়ি ছোট করেন, যদি দাড়ি ছোট করেন কাবা শরীফের ইমাম কেন, আরো কেউ যদি করে সেটা অবশ্যই অন্যায়, কিন্তু আপনি নিশ্চিত না হয়ে মন্তব্য করার আগে ভয় থাকা উচিত। কত বড় সাহস, কাবা শরীফের ইমাম সম্পর্কে আপনি নিশ্চিত হয়ে গেলেন ছবি দেখে, আপনি যাচাই করছেন, গেছেন সেখানে, ছবি দেখে নিশ্চিত কিভাবে হবেন আপনি? ছবি দেখে, ছবি দেখে যদি ছবি দেখে যদি নিশ্চিত হওয়া যেত তাহলে সেক্ষেত্রে আইন আদালতের প্রয়োজন হতো না। ভাই, যদি কেউ অন্যায় করে সে কাবা শরীফের ইমাম হলেও আমরা মানবো না, ঠিক না বে ঠিক? কাবা শরীফের ইমাম অন্যায় করলে আমরা মানবো, কিন্তু আপনি ছবিতে, আচ্ছা ছবি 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 তো কোনো এভিডেন্স না, ছবি কোনো এভিডেন্স, ছবি কোনো প্রমাণ। আরে ভাই, ছবি তো নকলও তৈরি করা যায়, ছবি তো ফেসবুকেও তৈরি করা যায়, যায় কি যায় না? তাহলে যেই জিনিসটা আমি নিশ্চিত না, একজন কাবার ইমাম তিনি দাড়ি ছোট রাখেন, এটা আমি মন্তব্য করি কিভাবে? মন্তব্য করতে পারি না আমি। আমি দেখেছি, আমি দেখেই বলেছি। শিয়ারা মুসলিম নাকি অমুসলিম? ভাই শুনেন, কাবার ইমামের দাড়ি নিয়ে আপনার এত প্রশ্ন, আপনার কি হাল? আপনার হালটা কি? আপনি নিজের চিন্তা করেন। আপনাকে আল্লাহ তাআলা, শুনেন, আপনাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে না কাবার ইমামের দাড়ি ছোট না বড়, আপনাকে আপনারটা জিজ্ঞাসা করবে। আপনি আপনার চিন্তা করেন, আপনি আপনার চিন্তা করেন, কাবার ইমামের জবাবদিহি উনি করবে, আপনারটা আপনাকে করতে হবে। শুধু আরেকজনের পিছনে লাগতেছেন, নিজের কি অবস্থা?
শিয়ারা মুসলিম নাকি অমুসলিম? যদি তারা মুসলিম হয় তাহলে পবিত্র কোরআন ও সহিহ হাদিসে কোনো দলিলের ভিত্তিতে হজ করার সুযোগ আছে কিনা? শিয়াদের সবাই মুসলিম না, সবাই কাফের না। শিয়াদের অনেক গ্রুপ আছে যারা এমন এমন আকীদা আছে যেগুলোর কারণে তারা ঈমান থেকে খারিজ হয়ে যায়। এখন খারিজ হয়ে গেলে তারা আবার হজ করে কিভাবে, সেটার দায়িত্ব তো আমার না। তাদের হজের অনুমতি দেওয়ার দায়িত্ব কি?